তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? তো আজ আমরা দেখাবো দারাজ থেকে আমরা একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম। এটা হচ্ছে K eight wireless microphone. তো এটার আনবক্সিং করব, আসলে এটা কেমন দিছে তারা এটা চেক করার জন্যে। তো এটা কালেকশন করতে গিয়ে আমার অনেক হয়রানি হয়েছে। এটা হচ্ছে আমি দারাজের পোস্ট অফিস দিছিলাম ফরিদপুর থেকে কালেকশন পয়েন্ট, কিন্তু সেখানে যাই আমি পাইনি। তো অনেক হয়রানির পর অবশেষে পাইলাম। চলুন এটা আনবক্সিং করা যাক।
তো দেখুন, এই হচ্ছে দারাজের যে K eight wireless microphone অর্ডারটি করছিলাম সেই প্রোডাক্ট। তো এখন আমরা এটা আনবক্সিং করব। চলুন এটা খোলার পর দেখা যাক আসলে তারা কি প্রোডাক্ট দিছে। এই হইতেছে সেই K eight wireless microphone যেটা আমি অর্ডার করছিলাম। তো বক্সের ভিতরে আসলে কি কি আছে, বক্স কন্টেন্ট কি কি আছে, এটা আমরা এখন দেখানোর চেষ্টা করব। তো K eight wireless microphone যেমনটা আশা করছিলাম, আশা করি দারাজ থেকে আমাদের ঠিক তেমনটাই দিছে। এই হচ্ছে মাইক্রোফোন। এখন আমরা এটা খুলে দেখব যে আসলে কি কি পণ্য দিছে। তো চলুন তাদেরকে খুলে দেখাই যে সব কিছু কি ঠিকঠাক আছে কিনা। অ্যান্ড এই হচ্ছে প্রোডাক্ট যা আমরা অর্ডার করছিলাম। এই হচ্ছে মাইক, ওয়্যারলেস মাইক্রোফোনের মাইক। বক্স কন্টেন্ট আরও কিছু থাকার কথা অবশ্যই। হ্যাঁ, এইটা হচ্ছে চার্জের জন্যে আমাদের যে কেবল, সেই কেবলটা। আর এই হচ্ছে কেবলটার ভিতরে অবস্থা। তো এই ছিল মোটামুটি বক্স কন্টেন্ট। প্রয়োজনীয় যে তিনটা জিনিস দরকার আমাদের সেগুলো। এখন এগুলো কেমন কাজ করে এটাই দেখার বিষয়।